আসসালামু আলাইকুম। আজকে ছাগলের হাটে আপনাদের সবাইকে স্বাগতম। আজ বাজারে কত বড় বড় ছাগল এসেছে আজ আমি আপনাদের দেখাবো, আর এই ছাগলের দাম কেমন হতে পারে সেই সম্পর্কে আপনাদের ধারণা দেব। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। প্রতিদিন দূর দূরান্ত থেকে আমাদের বাজারে ছাগল নিয়ে আসা হয় এবং এই ছাগলগুলো এখানে কম দামে বিক্রি করা হয় বিধায় বিভিন্ন জায়গা থেকে মানুষ ছাগলগুলো কিনে নিয়ে যায়। দর্শক, এইভাবে গাড়ি ভর্তি ছাগল আমাদের বাজারে প্রতিনিয়ত আসে। একটা একটা ব্যাপারী প্রতিদিন দুইশো থেকে তিনশো পিস ছাগল নিয়ে আসে এবং এই ছাগলগুলো খুব সহজে তারা বিক্রি করতে পারে। বাজারে প্রচুর পরিমাণে ব্যবসায়ী থাকার কারণে এই ছাগলগুলো সহজে বিক্রি করা যায়। এক ব্যবসায়ী ছাগল কিনে অন্য এক ব্যবসায়ীর কাছে বিক্রি করে এমন প্রমাণও আছে। প্রতিদিন বাজারে বিশ থেকে পঁচিশ ট্রাক ছাগল আনে এবং এই ছাগলগুলো এখান থেকেই বিক্রি হয়ে যায়। ছোট বড় মাঝারি সব ধরনের ছাগল এখানে পাওয়া যায়। যারা বড় ব্যবসায়ী তারা কখনো সিঙ্গেল ছাগল বিক্রি করে না, তারা এক এক সাথে বিশ থেকে পঁচিশটি ছাগল বিক্রি করে থাকেন। আর এই ছাগলগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে ব্যবসায়ীদের মাধ্যমে। আজ আমি যে ছাগল ব্যবসায়ীকে দেখাচ্ছি, এই ব্যবসায়ী আজ দুইশো পিস ছাগল এনেছে। বাজারে আনার সাথে সাথে এখান থেকে ছিয়াশি পিস ছাগল বিক্রি হয়ে গেছে একবারে। গাড়ি থেকে এই ছাগলগুলো নামিয়ে চিটাগং চলে যাবে। এই ছাগলগুলো একটু পরে আর একটা বড় ট্রাকে উঠানো হবে। এই ব্যবসায়ীর মুখ থেকে শোনা যায় বাংলাদেশের আনাচে কানাচে এই হাটে ছাগল পৌঁছে যায়। ছাগল ব্যবসা ছোট হলেও এতে কিন্তু প্রচুর পরিমাণে লাভও আছে। এক গাড়ি ভর্তি ছাগল আনলে এখানে প্রায় দুই থেকে পাঁচ লাখ টাকা লাভ হওয়ার সম্ভাবনা থাকে। প্রিয় দর্শক, আমি প্রতিদিন বাজারে প্রায় বিশ থেকে পঁচিশ জোড়া ছাগল কিনে থাকি। আমার লাভ সম্পর্কে আপনাদের আমি ধারণা দিব, তবে কিছুদিন যাওয়ার পর আমি হাতে কলমে আপনাদের দেখিয়ে দেব কিভাবে ছাগলের ব্যবসা করলে আপনিও লাভবান হতে পারবেন। প্রিয় দর্শক, ছাগলের ব্যবসা এত কঠিন ব্যবসা না যে আপনি পারবেন না। অল্প কিছু পুঁজি দিয়েও আপনি এই ব্যবসা করতে পারবেন।
প্রিয় দর্শক, স্ক্রিনে দেখছেন গাড়ি থেকে কিন্তু এখনও ছাগল নামানো শেষ হয়নি। এইভাবে এখনও তিনটা গাড়ি ছাগল নামাবে এই লোকটা, কারণ এই লোকটা আজ প্রায় দুইশো পিস ছাগল এনেছে বাজারে। দর্শক, এই লোকটার প্রায় সব ছাগলই বিক্রি হয়ে যাওয়ার পথে। আমি এই লোকটার কাছ থেকে প্রায় প্রতিদিন ছাগল কিনে থাকি। তার কাছ থেকে ছাগল কিনে আমি প্রচুর পরিমাণে লাভবান হতে পারি, যার কারণে বাজারে প্রচুর ছাগল ব্যবসায়ী থাকা সত্ত্বেও আমি এই কাকার কাছ থেকে ছাগল নিয়ে থাকি। তার কাছে বিভিন্ন রকম ছাগল পাওয়া যায়, বিভিন্ন জাতের ছাগল পাওয়া যায়। আর এই কাকার কাছ থেকে ছাগলগুলো কিনে আমি গ্রামে গ্রামে সেল দিই। প্রতিটা ছাগল এক থেকে দেড় হাজার টাকা লাভে আমি বিক্রি করে থাকি। জানলে অবাক হবেন দর্শক, আমি যদি পঁচিশটা ছাগল কিনে থাকি তাহলে আমার চার দিন লাগে না সেল দিতে। আর এই চার দিনই আমি প্রায় বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করে থাকি। প্রিয় দর্শক, ব্যবসার ধরন বুঝলে সব ব্যবসাই অনেক সহজ। এই কাকার কাছে যে ছাগলগুলো দেখছেন, হাই দাম এই ছাগলগুলোর পাঁচ থেকে সাত হাজার টাকা মাত্র। এই ছাগলগুলো যদি সাত হাজার টাকা কেনার পরে গ্রামে বিক্রি হবে সাত থেকে নয় হাজার টাকা পর্যন্ত, এমনও হতে পারে তার থেকেও বেশি। তাই এই বাজার থেকে ছাগল কিনে যে কোনো মানুষ স্বাবলম্বী হইতে পারে। আমার আরও দুইটা তিনটা লোক রাখা আছে যারা গ্রামে গ্রামে ঘুরে এই ছাগলগুলো বিক্রি করে থাকে। দর্শক, আজকের এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আপনাদের স্বাগতম।